নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিম্নচাপ এবং মৌসুমি অক্ষরেখার ফলায় বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে এদিকে আবারও জল ছাড়তে পারে ডিবিছি। যার ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে আজ ও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন প্রিয় দর্শক আজ জুলাই মাসের ষোলো তারিখ বুধবার প্রথমে আপনাদের জানিয়ে দেওয়া সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে তো দর্শক দেখুন আজও দক্ষিণবঙ্গ বাংলাদেশ উত্তরবঙ্গ উড়িষ্যা ঝাড়খন্ড বিহার মেঘালয় আসাম ত্রিপুরা এই এলাকাগুলির আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে তবে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই দুটি জেলার আকাশ সকালের দিকে পরিষ্কার থাকলেও বেলা বাড়লে আকাশে মেঘের সঞ্চার হবে এবং তা থেকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত এই নিম্নচাপটি পশ্চিম দিকে সরে গিয়ে এই মুহূর্তে বিহারের গয়া এবং পাটনার উপর অবস্থান করছে এই নিম্নচাপের ফলে বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মুর্শিদাবাদ এর পাশাপাশি বীরভূম পশ্চিম বর্ধমান এদিকে পূর্ব বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ধুলিয়ান জঙ্গিপুর আমরাপাড়া রামপুরহাট এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে তুলনামূলকভাবে পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন আসানসোল বোরপুর সিউড়ি এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন বিশেষ করে পুরুলিয়া রঘুনাথপুর এখানেও সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাঁকুড়া সোনামুখী বিষ্ণুপুর বর্ধমান এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে আরামবাগ কতুলপুর চন্দ্রকোনা এদিকে গোলতোর এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এদিকে খরদা চন্দ্রনগর হাবরা বনগা, চাকদা পান্ডুয়া এখানেও বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নদী নদীয়ার শান্তিপুর কৃষ্ণনগর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে সকালের দিকে বিশেষ করে উপকূলবর্তী জেলার দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর মাজিরপুর বারৈপুর গোসাবা এই এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উলবেড়িয়া কোলাঘাট বালিচক তমলুক হলদিয়া এই এলাকাগুলিতেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বেলদা দীঘা এর পাশাপাশি মান্দারমণি কাথি এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাহলে তো দেখুন বুধবার তারিখ বিশেষ করে দুপুর একটা নাগাদ উপকূলবর্তী এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া এই এলাকাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে গোপীবল্লভপুর খড়গপুর বালিচক ঝাড়গ্রাম চাকুলিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি গোলতোর চন্দ্রকোনা খাতরা বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ বাঁকুড়া এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বলরামপুর পুরুলিয়া হুরা রঘুনাথপুর এখানে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন আসানসোল দুর্গাপুর ঘুষকরা বোলপুর সিউড়ি এখানে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎসহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এখানেও বজ্রবিদ্যুৎ সহ মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিশেষ করে দেখুন নদীয়ার কৃষ্ণনগর এদিকে শান্তিপুর বগুলা চাপড়া মুরাগাছা পাটুলি এই এলাকাগুলিতেও সহ হালকা দিকে বিক্ষিপ্ত জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে ভাতার মন্তেশ্বর পাটুলি কাটোয়া মঙ্গলকোট ঘুষকরা গলসি এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন বিশেষ করে বর্ধমানের বর্ধমান খন্দ ঘোষ পাত্রের গোলসি এদিকে মেমোরি এখানেও বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বর্ডার লাগো এলাকা এদিকে বগুলা এর পাশাপাশি বনগাঁ স্বরূপনগর নগরুখরা হাবরা এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে চন্দ্রনগর ব্যারাকপুর পানিহাটি মাসাদ সিঙ্গুর জঙ্গলপাড়া জগৎবল্লভপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ঘাটাল খানাকুল আরামবাগ পাবা চন্দ্রকোনা কেশপুর শালবনি আমলাগড়া গোলতোর এখানে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে রায়পুর এর পাশাপাশি বিনপুর এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে চাকুলিয়া ঝাড়গ্রাম খড়গপুর গোপীবল্লভপুর এলাকা ও হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দীঘা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দক্ষিণ জয়নগরপুর বারুইপুর বারুইপুরিতে এলাকাগুলিতে বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো সন্ধ্যা বা রাতের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর আসান চিত্তরঞ্জন এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার তারিখ এই নিম্নচাপের কারণে উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কেননা নিম্নচাপটি দক্ষিণবঙ্গের উপর দিয়ে এই মুহূর্তে গয়া এবং পাটনা বিহারের উপর অবস্থান করছে এই নিম্নচাপের যে সাইক্লোনিক সার্কুলেশন সেটা কিন্তু উত্তরবঙ্গের উপরে দেখতে পাচ্ছি এই নিম্নচাপের কারণে বিশেষ করে উত্তরবঙ্গের মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই এলাকাগুলি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বিশেষ করে মালদা পর্ষা এই এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর এর পাশাপাশি বালুরঘাট রায়গঞ্জ মিনাপুর করণ এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কিষানগঞ্জ ইসলামপুর এর পাশাপাশি নকশালবাড়ি শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এদিকে কোচ কোচবিহার আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা শ্রীরামপুর ধুবরি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি দুপুরের দিকে দেখি তাহলে বিশেষ করে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে কিষাণগঞ্জ করণদিঘি এদিকে গঙ্গারামপুর বালুরঘাট মালদা এর পাশাপাশি শিলিগুড়ি দার্জিলিং কোচবিহার এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু দুপুর পরবর্তী সময়ে সহ মেঘলা আকাশের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বুধবার ষোলো তারিখ বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বরিশাল কোলাপাড়া চিটাগং এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বর্ডার লাগোয়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মেহেরপুর শৈলকুপা পাবনা এর পাশাপাশি যশোর রাজশাহী এখানে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন রংপুর ঘোরাঘাট চররাজপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি সিলেট ময়মনসিং মদন এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তা পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে বিশেষ করে বাংলাদেশের সমস্ত এলাকাগুলিতে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে ঢাকা কুমিল্লা চিটাগং এদিকে খুলনা বরিশাল সিলেট ময়মনসিং রংপুর এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে বৃষ্টি পরিমাণ কমে যাবে তবে সিলেটে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে এর পাশাপাশি পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন বিশেষ করে সকালের দিকে পূর্ব ভারতের ক্ষেত্রে এদিকে তোরা গোয়ালপাড়া গুয়াহাটি শিলং এখানে কিন্তু সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি সকালের দিকে ত্রিপুরা শিলচর আইজল এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে বিশেষ করে ত্রিপুরার অমরপুর আমবাসা আগরতলা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি আইজল শিলচর এদিকে দেখুন এদিকে শিলং গুয়াহাটি গোয়ালপাড়া এদিকে আসাম এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তা সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শিলচরে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার সতেরো তারিখ দক্ষিণবঙ্গের বিশেষ করে সকালের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বিশেষ করে কলকাতা হাওড়া হুগলি এর পাশাপাশি উত্তর চব্বিশ দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে কলকাতা খরদা চন্দননগর হাবরা বনগাঁ চাকদা পান্ডুয়া আরামবাগ এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি আর শান্তিপুর কৃষ্ণনগর কাটোয়া ঘুষ বর্ধমান এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বেলডাঙ্গা করিপুর বহরমপুর আজিমগঞ্জ এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে জঙ্গিপুর দুলিয়ান আমরাপাড়া রামপুরহাট এখানে বজ্রবিদ্য হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের আসানসোল চিত্তরঞ্জন শিউরি বোলপুর দুর্গাপুর এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ঘুষ করা সোনামুখী বাঁকুড়া বিষ্ণুপুর এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে পুরুলিয়া হুড়া রঘুনাথপুর এর পাশাপাশি বলরামপুর খাতরা বাঁকুড়া এলাকাগুলিতে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে বিশেষ করে নতুন করে আবার সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা এ এর পাশাপাশি হলদিয়া নামখানা হলদিবাড়ি এখানে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে উলবেড়িয়া কলকাতা তমলুক বালিচক খড়গপুর বেলদা এখানেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ঝাড়গ্রাম চাকুলিয়া গোপীবল্লভপুর এর পাশাপাশি এদিকে জলেশ্বর দীঘা কাথি মন্দারমণি এলাকাগুলিতে বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাহলে বিশেষ করে এগরা মোহনপুর দাতন বাতাগাঁও এর পাশাপাশি বাসকুল এদিকে ভগবানপুর সবং ময়না পিংলা বালিচক পাঁচকুড়া বেলি এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে খরদা চন্দননগর হাবরা বনগাঁ চাকদা পান্ডুয়া এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন বিশেষ করে বর্ডার লাগোয়া এলাকা এদিকে হিংলাগঞ্জ টাকি এর পাশাপাশি দেখুন এদিকে বাদুরিয়া হাবরা হাবড়া নগরুখরা এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে মাসা ছিঙ্গুর জঙ্গল জগৎবল্লভপুর খানাকুল আমতা এলাকাগুলিতে সহ হালকা দিকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে বিশেষ করে চন্দ্রকোনা ঘাটাল পাবা আরামবাগ আমলাগড়া শালবনি গোলতোর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিষ্ণুপুর জয়পুর এদিকে তালডাংরা রতনপুর এখানে সহ হালকা দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে দেখুন বাঁকুড়া সোনামুখী দুর্গাপুর হুরা পুরুলিয়া রঘুনাথপুর এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বর্ধমান ঘুষখরা বোলপুর কাটুয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দিকে দেখি তাহলে দেখুন বিশেষ করে খন্দ ঘোষ পাত্রের গলছি এর পাশাপাশি মঙ্গল ঘোট ঘুষখরা এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন নদীয়ার কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগাঁ এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময়ে দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কারই থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বৃহস্পতিবার সতেরো তারিখ বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা পর্ষা রাজমহল এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর বালুরঘাট হরিশ্চন্দ্রপুর রায়গঞ্জ মিনাপুর করণদিঘি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি কিষানগঞ্জ ইসলামপুর এদিকে নকশালবাড়ি শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি ধূপগুড়ি এখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে আলিপুরদুয়ার কোচবিহার শিলকুচি দিনহাটা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দুপুরের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে শীতল দিনহাটা এর পাশাপাশি শিলিগুড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার সতেরো তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলাপাড়া মঠবাড়ি পিরোজপুর খুলনা সাতক্ষীরা শ্যামনগর বরিশাল লালমোহন মতিরহাট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিশেষ করে এদিকে ফরিদগঞ্জ সেনবাগ কুমিল্লা ঢাকা ফরিদপুর লোহাগড়া শৈলকুপা এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এদিকে পাবনা কাপাসিয়া নাগেরপুর কিশোরগঞ্জ সিরাজগঞ্জ এর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এখানে রয়েছে তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মৌলীবাজার সিলেট বিশম্বরপুর মদন ময়মনসিং বাগমারা সরিষাবাড়ি এর পাশাপাশি চররাজপুর গোড়াঘাট বগরা মহাদেবপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এখানেও কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিশেষ করে চিটাগং বিভাগের এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চিটাগং ফটিকচর উপজেলা খাগড়াছড়ি এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরার অমরপুর আমবাসা আগরতলা এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে শিলচরে দেখুন সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর এর পাশাপাশি গুয়াহাটি মেঘালয় আসাম তুরা শিলং এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার আঠারো তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে সকাল থেকে দুপুরের মধ্যে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দুপুর পরবর্তী সময়ে বিশেষ করে বিকাল চারটা নাগাদ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা ও হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা নদীয়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন বিশেষ করে এদিকে খড়দা কলকাতা চন্দ্রনগর হাবরা বনগাঁ চাকদা পান্ডুয়া শান্তিপুর কৃষ্ণনগর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বিশেষ করে কাটোয়া এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ধুলিয়ান মুর্শিদাবাদ জঙ্গিপুর আমরাপাড়া রামপুরহাট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দুমকা সিউরি এদিকে পশ্চিম বর্ধমানের দেখুন আসানসোল চিত্তরঞ্জন রঘুনাথপুর দুর্গাপুর এখানে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি হুরা বাঁকুড়া পুরুলিয়া বলরামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বর্ধমান সোনামুখী ঘুষখরা এদিকে কতুলপুর বিষ্ণুপুর আরামবাগ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে গোলতোর চন্দ্রকোনা বালিচক কোলাঘাট তমলুক এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বারৈপা এর পাশাপাশি জলেশ্বর এদিকে বেলদা এর পাশাপাশি দীঘা কাথি মন্দারমণি এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারৈ জয়পুর বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হাবরা কেওয়াতলা এদিকে জয়নগর মাদিলপুর কুলপি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে কুমিরমারি গোসাবা ঝাড়খালি এর পাশাপাশি রায়দিঘি কাকদ্বীপ নামখানা হলদিবাড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বর্ডার লাগো এলাকা দেখুন এদিকে হিংলাগঞ্জ টাকি এর পাশাপাশি বাদুরিয়া স্বরূপনগর হাবরা নগরুখরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে এদিকে বনগাঁ এর পাশাপাশি বগুলা রানাঘাট শান্তিপুর এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার আঠারো তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে সকাল থেকে দুপুর পর্যন্ত কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে সন্ধ্যার দিকে বিশেষ করে এই সমস্ত এলাকায় সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদা রাজমহল পর্ষা এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর বালুরঘাট রায়গঞ্জ মিনাপুর হরিচন্ডপুর এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে করণ দিঘি এর পাশাপাশি কিষানগঞ্জ ইসলামপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি নকশালবাড়ি শিলিগুড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি অডলা বাড়ি এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে কোচবিহার আলিপুরদুয়ার শ্রীরামপুর দিনহাটা শীতলকুচি এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিশেষ করে দেখ দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে ঠাকুরগাঁও পঞ্চগড় এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চর রাজপুর বালুরঘাট গোরাঘাট মহাদেবপুর বগরা সিগরা ময়মনসিংহ মদন এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো বিশেষ করে দুপুরের দিকে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বরিশাল ঢাকা চট্টগ্রাম এই সমস্ত বজ্রবিদ্যুৎ বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে খুলনা বরিশাল কলাপাড়া চিটাগং কুমিল্লা এখানে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে শ্যামনগর মঠবাড়ি লালমোহন কলাপাড়া বরিশাল পিরোজপুর খুলনা সাতক্ষীরা এখানে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি যশোর লোহাগড়া মাদারীপুর ফরিদগঞ্জ ঢাকা ফরিদপুর শৈলকুপা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কুমিল্লা সেনবাগ ফরিদছর উপজেলা চিটাগং মহেশখালী এই এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ত্রিপুরার অমরপুর আগরতলা আমবাসা এখানেও কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে শিলচর শিলং গুহাটি গোয়ালপাড়া তুরা আসাম এলাকাগুলিতে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না धन्यवाद